হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ইব্রাহিমপুর মডেল মসজিদ দেখার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে ইব্রাহিমপুর মডেল মসজিদের চারপাশ থেকে মডেল মসজিদের প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুই পাশের রাস্তা। আমরা আস্তে আস্তে যাচ্ছি, স্পিডটা একটু বাড়িয়ে দিতে হচ্ছে কারণ ভিডিওটা অনেক লং ছিল। দেখেন দুই পাশটা কতটাই সুন্দর লাগছে, কতটা মনোরম পরিবেশ। আর এই মনোরম পরিবেশের মাঝেই এত সুন্দর মডেল মসজিদ। ফাইনালি আমরা চলে আসছি মডেল মসজিদের সামনে। এই যে দেখতেই পাচ্ছেন মডেল মসজিদ, কতটা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে এত এক সুন্দর একটা মসজিদ। আপনারা যারা যারা আসছেন সবাই হয়তো উপলব্ধি করতে পারছেন, আর যারা আসেন নাই তারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনাদের কেমন লাগবে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনাদেরকে কমেন্টে জানানোর জন্য অনুরোধ করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর পাশে থাকুন। ফাইনালি চলে আসলাম ইব্রাহিমপুর ঐতিহ্যবাহী মডেল মসজিদ। চারপাশ থেকে মডেল মসজিদের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।